রোগীর পরিজনদের হাতে চিকিৎসক নিগ্রহের ঘটনায় বৌবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করল Kolkata Medical College কর্তৃপক্ষ। গত বছরের নভেম্বরে মৃত্যু হয় বেহালার সরসুনার বাসিন্দা ক্যান্সার আক্রান্ত বছর 23-এর রোগীর। চিকিৎসায় গাফিলতির অভিযোগ এনেছে মৃতের পরিবার। অভিযোগ, বুধবার হাসপাতালের ওয়ার্ডে গিয়ে গন্ডগোল করেন পরিবারের লোকজন। সুপারের ঘরে অভিযুক্ত চিকিৎসককে পেয়ে শারীরিক নিগ্রহ করা হয়। ঘটনায় তাদের নিরাপত্তা নিয়ে সরব হয়েছেন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। গতকাল বৈঠকে থানায় অভিযোগ দায়েরের সিদ্ধান্ত নেন হাসপাতাল কর্তৃপক্ষ। রোগীর পরিজনদের হাতে চিকিৎসক নিগ্রহের ঘটনায় বৌবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করল Kolkata Medical College কর্তৃপক্ষ। গত বছরের নভেম্বরে মৃত্যু হয় বেহালা সরসুনার বাসিন্দা ক্যান্সার আক্রান্ত বছর 23-এর রোগীর। চিকিৎসায় গাফিলতির অভিযোগ এনেছে মৃতের পরিবার। অভিযোগ, বুধবার হাসপাতালের ওয়ার্ডে গিয়ে গন্ডগোল করেন পরিবারের লোকজন। সুপারের ঘরে অভিযুক্ত চিকিৎসককে পেয়ে শারীরিক নিগ্রহ করা হয়। ঘটনায় তাদের নিরাপত্তা নিয়ে সরব হয়েছেন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম, এই বিষয়ে Kolkata Medical College কর্তৃপক্ষের তরফে যে অভিযোগ থানায় দায়ের করা হয়েছে বৌবাজার থানায়, সেখানে ঠিক কি বলা হয়েছে?
Calcutta Medical College কর্তৃপক্ষ যেটা জানিয়েছেন যে চিকিৎসক নিগ্রহের ঘটনায় চিকিৎসককে নিগ্রহ করা হয়েছে, এই বিষয় নিয়েই হাসপাতালের তরফ থেকে, মেডিকেল কলেজের তরফ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বৌবাজার থানায়। তারা এই সিদ্ধান্ত গতকাল নিয়েছেন মূলত সমস্ত ফ্যাকাল্টিদের সঙ্গে বৈঠক করে, কারণ বুধবার যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা নিয়ে চিকিৎসক যারা ছিলেন ওই হাসপাতালে এবং ফ্যাকাল্টি, তারা সকলেই চিন্তিত হন এবং তাদের উদ্বেগ প্রকাশ করে সেই বৈঠক করা হয়। বৈঠকে পরবর্তীকালে সিদ্ধান্ত নেওয়া হয় যে যে রোগীর পরিজন ওই চিকিৎসককে ওপর চড়াও হয়েছিলেন সেই বিষয় নিয়ে লিখিত অভিযোগ জানানো হবে। কারণ তারা বলেন যে এইভাবে একজন রোগীর পরিজন হাসপাতালে ওয়ার্ডে গিয়ে এবং হাসপাতালের প্রশাসনিক ভবনের ভেতরে ঢুকে চিকিৎসককে নিগ্রহ করার ঘটনায় সমস্ত চিকিৎসক এবং ফ্যাকাল্টি উদ্বিগ্ন, নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। সেই কারণেই তারা পদক্ষেপ নেওয়ার জন্য পুলিশের কাছে আবেদন করে এই লিখিত অভিযোগ জানিয়েছেন।
ধন্যবাদ ঝিলম।
নিরাপত্তারক্ষী আটকানোর চেষ্টা করলে পিছু ধাওয়া করে চিকিৎসককে আঘাত, টানা হেঁচড়া। চিকিৎসকের গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ ঘিরে বুধবার Kolkata Medical College এ ধুন্ধুমার কাণ্ড বাঁধে। ছেলে হারানো এই মহিলার নাম সোমা পাল, বাড়ি বেহালায়। সূত্রের খবর, তার ছেলে বছর 23-এ দীপঙ্কর পাল ক্যান্সারে আক্রান্ত ছিলেন। 18ই নভেম্বর তাকে মেডিকেল কলেজের অঙ্কোলজি বিভাগে ভর্তি করা হয়। তার ট্রিটমেন্ট করছিলেন অঙ্কোলজি বিভাগের চিকিৎসক স্বর্ণবিন্দু বন্দ্যোপাধ্যায়। 23 তারিখ রোগীকে ডিসচার্জ করে দেওয়া হয়। বাড়িতে যাওয়ার পরই অবস্থার অবনতি হতে থাকে। 29শে নভেম্বর বাড়িতেই মৃত্যু হয় ইংরেজি অনার্সের তৃতীয় বর্ষের পড়ুয়া দীপঙ্করের। পরিবারের অভিযোগ, হাসপাতাল থেকে কোনো চিকিৎসা সংক্রান্ত নথি দেওয়া হয়নি, তাই তারা কোনো চিকিৎসকের পরামর্শ নিতে পারেননি। পরিবারের অভিযোগ, চিকিৎসকের গাফিলতির কারণেই মৃত্যু হয়েছে ক্যান্সার আক্রান্ত যুবকের।
ছেলেকে ডাক্তারবাবু মেরে দিল, ডাক্তারবাবু আমার ছেলেকে মেরে দিল।
গত 6 জানুয়ারি চিকিৎসকের বিরুদ্ধে সরসুনা থানায় অভিযোগ জানায় যুবকের পরিবার। অভিযোগ জানানো হয় মুখ্যমন্ত্রীর দফতরেও। বুধবার যুবকের পরিবার ও চিকিৎসক দুপক্ষকেই ডেকে পাঠায় হাসপাতাল কর্তৃপক্ষ। কিন্তু সুপারের ঘরের সামনে চিকিৎসক স্বর্ণবিন্দু বন্দ্যোপাধ্যায়কে দেখেই ক্রোধে ফেটে পড়েন মৃত যুবকের মা। নিরাপত্তারক্ষী ছুটে এসে আটকানোর চেষ্টা করেন, কিন্তু তাদের হাত ছাড়িয়ে ফের চিকিৎসকের ওপর চড়া হন মৃত যুবকের মা।
নিয়ে চলো।
সরকারি কলেজে আমার ছেলের নাম আছে।
হ্যাঁ, ইংলিশে ওটা হচ্ছে।
আমার বাবা খেটে খুটে আমার ছেলেকে ইঞ্জিনিয়ার তৈরি করেছিল।
নিরাপত্তারক্ষীরা সরিয়ে নিয়ে যান অভিযুক্ত চিকিৎসককে। এদিকে প্রশাসনিক ভবনের গেট বন্ধ করে দেওয়া হয়। গেট ধরে ঝাঁকাতে শুরু করেন তিনি। ঘটনাস্থলে গেলে পুলিশের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন মহিলা। ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়।
দীপঙ্কর পাল নামে এক যুবক, বছর 23 বয়স, তার মৃত্যু হয় নভেম্বর মাসের 29 তারিখ। তার অঙ্কোলজি বিভাগে চিকিৎসা চলছিল। তার মৃত্যুর পর চিকিৎসায় গাফিলতির অভিযোগে বিভিন্ন জায়গায় অভিযোগ দায়ের করেছিলেন তার পরিবারের সদস্যরা। তারপরে এক মাসেরও বেশি সময় কেটে গিয়েছে, অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন নেওয়া হয়নি তা জানতে তার বাবা এবং মা তারা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে দেখা করতে যখন এসেছেন তখনই যে চিকিৎসকের বিরুদ্ধে তাদের অভিযোগ সেই চিকিৎসককে দেখতে পান পরিবারের সদস্যরা এবং তারপরই তারা ক্ষোভে ফেটে পড়েন এবং চিকিৎসককে টানা হেঁচড়া শুরু হয়।
এতবার জিজ্ঞাসা করেছি যে এটা ডাক্তারবাবু কী ইঞ্জেকশন দিচ্ছেন, কি ইঞ্জেকশন, না এই ইঞ্জেকশনটা দিলে ভালো হয়ে যাবে। ভালো তো দূরের কথা, শনিবার দিন ভর্তি করেছে, বৃহস্পতিবার দিন ডিসচার্জ দিয়েছে, যে বাড়ি থেকে যে আর উঠতে পারেনি, বিছানায় শুয়ে পড়েছে, অনবরত পায়খানায় বমি করে একদম হার্ট ফেল করে মারা গেল বাড়িতে। আমরা এখানে সমস্ত জায়গায় কমপ্লেন করেছি, দিদির কাছে কমপ্লেন করেছি, সমস্ত জায়গায় চিঠি গেছে, এখানে সুপারকে সমস্ত চিঠি চাপাটি করেছি। মানে 29 তারিখে, 29শে নভেম্বর, আজকে এক মাস হলো, সমস্ত আমরা চিঠি চাপাটি করছি। এখানে 3 তারিখে সুপারকে জানিয়েছি, কোনো স্টেপ নিচ্ছে না।
শেষমেশ পুলিশ এসে দম্পতিকে সরিয়ে নিয়ে যায়। অভিযুক্ত চিকিৎসকের বক্তব্য, দীপঙ্কর পাল নামে ওই যুবক হজকিন্স লিম্ফোমায় আক্রান্ত ছিলেন। এটি এক ধরনের ক্যান্সার। যুবকের মৃত্যু অত্যন্ত দুর্ভাগ্যের।
এদিকে হাসপাতালের উপাধ্যক্ষ জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর দফতর থেকে অভিযোগ প্রসঙ্গে খোঁজ খবর নেওয়া হয়। তাই মৃতের পরিবার ও অভিযুক্ত চিকিৎসক দুপক্ষকে ডাকা হয়েছিল। আমরা পরিবারের প্রতি সহানুভূতিশীল, কিন্তু চিকিৎসকের গায়ে হাত তোলা দুর্ভাগ্যজনক। যে অভিযোগ উঠেছে তা খতিয়ে দেখা হবে। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, Kolkata.